ফেরাউনের মতো জল্লাদ, ফেরাউনের মতো শয়তান, ফেরাউনের মতো মারদুদ আল্লাহর দুনিয়াতে দ্বিতীয় আর হয়নি। এত বড় এত বড় আল্লাহ তাআলা ওকে নালায়েক এবং জাল্লাদ বানিয়েছিল। বেশি পাকড়ামি যখন করতে লাগলো, রব্বে কারিম তাকে মুদ দিলেন কোথায়? তো নীল নদীতে। এক গান্ডু সাঁতার দিতে জানতো না, মুসা নবীর বানিয়ে দেওয়া রাস্তা দিয়ে ইপার থেকে উপার যাচ্ছিল মুসা নবীকে তাড়া করতে। যেমন নীল নদের মাঝখানে এলো, আল্লাহ বললেন পানি জমে যা। পানি যেমনি জমে গেল, ডুবে মরল তার সৈন্য সামন্তকে নিয়ে। আল্লাহ তাআলা কি বলছেন? ডুবে যাবি, তারপরে তুই মরে যাবি, তারপরে তোর বংশের লোকেরা তোকে মাটি দিয়ে দিবে, এটা হতে দেব না। কি করব তাহলে? কি করবেন আল্লাহ তাআলা? কোরআনে বলছে, ইন্না নুনাজ্জিকা বিবাদানিকা, ফেরাউন আমি তোমাকে তোমার দেহ সমেত একদম সুরক্ষিত করে রেখে দিব। তোমার দেহের যতগুলো মাংস আছে এক বিন্দু পরিমাণে তোমার গায়ের মাংস পোকাতে খাবে না, মাটিতে খাবে না, পানিতেও খাবে না। তোমার দেহটাকে যেমন কার তেমন আমি রেখে দেব। কিসের জন্য রাখবো? লেনাজআলাকা আয়াতান লিমান খালফাকা, তোমার পরে যারা দুনিয়াতে আসবে তোমার মতোই যদি তারা বাকড়ামি করা হয়, তোমার মতো যদি জল্লাদ হয়, তোমার মতো যদি মারদুদ শয়তান হয়, তো তারাকে এটা উদাহরণ দেওয়ার জন্য যে বেশি বাড়িস না রে, বাড়িস না, এই দেখ ফেরাউনের কি দুর্গতি হয়েছিল, এই জন্য আমি তোমাকে অক্ষত করে রেখে দেব। অতএব ওরে আমার বন্ধুরা, আজও দেখতে পাওয়া যায় ফেরাউনকে। যদি মোবাইলকে বলবেন dead body, mobile dead body যদি জানতে চান তো ফেরাউন নামটা নেন, আর নেওয়ার পরে বলেন dead body, dead body, dead body ফেরাউন, তাহলে আপনার মোবাইলে এক নিমেষের ভেতরে ফেরাউনের লাশ দেখতে পাওয়া যাবে। মিশরের মিউজিয়াম ঘরের ভেতরে কাঁচের বাক্সের ভেতরে ভরা আছে, তার হাড়গুলো হাড় হয়ে আছে, তার মাংসগুলো শুকিয়ে আমচুর হয়ে গেছে, কিন্তু ক্ষয় হয়ে যায় নাই। কেন রব্বুল আলামিন তাকে অক্ষত করে রেখেছেন? যাতে দুনিয়ার মানুষেরা দেখে আর শিখে আর জ্ঞান পায় যে আমি যদি ফেরাউনের মতো ব্যবহার করি, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা অপরাধী হবে তার সাজা দুনিয়াতে আমি দেবই দেব। তো আমি যেন শিক্ষা গ্রহণ করি যে ফেরাউনের মতো বদচলন হতে গেলে আল্লাহ আমাকে সাজা দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এটা করে রেখেছেন। তো রব্বুল আলামিন কি বলছেন? যারা আমার নসিহত থেকে মুখ ফিরিয়ে নেবে তার মতো মুজরিম অপরাধী আর কেউ নেই। অতএব যারা মুজরিম হবে তার বদলা দুনিয়াতে চুকিয়ে নিব।
জানা আছে, রসুলকে বেইজ্জত করেছিল আবু লাহাব, রসুলকে বাজে কথা বলে লোকের সামনে অপমান করেছিল একদিন আবু লাহাব। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রসুলের রাস্তাতে কাঁটা বিছিয়ে দিত। তো আল্লাহ তাআলা বলছেন, আবু লাহাব বেশি বাড়িস না, এত বাড়িস না। যেদিন সেদিন আবু লাহাব ওর বাড়ির দোতলা থেকে ঝাইটন মাটিকে নিয়ে ঝরঝর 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 করে রসুলের আগনাতে ফেলে দিত। খানা খেতে বসবেন ওই টাইমে ঝাইটন মাটিকে ফেলে দিত, জেনে শুনে বুঝে সুঝে। কেন? তোকে কষ্ট দিতে গেলে আমি সুখ পাবো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নবীকে, আমার নবীর ফরমানকে যারা কষ্ট দেবে, যারা মানবে না, তাদেরকে দেখতে গেলে আমার প্রাণ জ্বলে, আমার মগজ একবারে গরম হয়ে যায়। এই আবু লাহাব, তুই বেশি বাড়িস না, তোকেও শিখাতে পারি আমি সাজা। কেমন সাজা শিখাবে? রব্বুল আলামিন ওকে যদি মরণ দিল, তো এমন মরণ দিল যে তার গায়ে লাগলো ছোঁয়াচে রোগ। ছোঁয়াচে রোগ কাকে বলে? এটা তো এই যুগে বুঝাতে হবে না। কোনো মানুষ যদি করোনায় আক্রান্ত হয়ে যায়, তাহলে করোনার রোগীকে আপনি ছুঁতে পাবেন বা পেয়েছিলেন? পাননি। নিজের ভাই মারা গেছে, নিজের স্ত্রী নিজের স্বামীর গায়ে হাত লাগাতে পায়নি, গোসল দেওয়াতে দেওয়া হয়নি, আপনারা গ্রামের মানুষকে তাকে ছুঁতে দেওয়া হয়নি। মিলিটারিরা এসে ওরা ওরা নিজেদের হাতে গ্লাভস পরে লাশকে লাঠি দিয়ে ধরে লটকিয়ে কবরে রেখেছে, হাত দিয়ে কবরে রাখেনি। তার কবরে মাটি ঢেলেছে তো হাত দিয়ে নয়, জেসিবি দিয়ে, আর না হয় কোদাল দিয়ে। কোনো মানুষ তাতে হাত লাগাতে যায়নি। কাকে বলে ছোঁয়াচে রোগ? আবুল লাহাবকে রোগ হলো তো ছোঁয়াচে রোগ। ওই রোগে যখন মারা গেল, ওর বেটা ওর বেটি বাড়িতে কেউ নাই, সারাদিন গোসল হলো না, সারাদিন কবর হলো না, দাফন কাফন হলো না, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। চতুর্থ দিনের দিন মক্কার বড় বড় লোকেরা বলতে লাগলো, এরে বেকুফেরা, তোর বাপকে যদি বাইরে রেখে দিবি তো সারা দুনিয়ার লোক শুনবে, জানবে, আর জানার পরে তোদেরকে থুথু দেবে যে নিজের বাপকে পর্যন্ত এরা মাটি দেয়নি, তো তোদের বদনামটা বেড়ে যাবে। অতএব তোর বাপ যদি কি হয়ে যায়, ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়ে থাকে, তবুও যেমন করে পারবি বাপকে কবর দে। তখন এই জাল্লাদ আবু লাহাবের খাটের পাশে খাল খুঁড়েছিল, আর খাল খোঁড়ার পরে তাকে কাফন দেওয়ার কেউ ব্যবস্থা করেনি। ডান্ডা দিয়ে তার খাটলিতে যেমন গরুকে মানুষ ফেলে অমনি করে খাটে তার তার দেহের তলে ডান্ডা ভরে এইরকম করে চেড়ে কবরের ওপরে ফেলে দিয়েছিল। দুপ করে পড়লো কবরের ভেতরে, আর কোদাল দিয়ে মাটি চাপিয়ে দিল। কেউ হাত দিয়ে তাকে কবরের ভেতরে শুয়াতে যায়নি।
তাহলে বাকড়ামি করার ফলটা কি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অনেক মানুষকে দেখিয়ে দিয়েছেন। এখন কোনো ভাই ও যদি বলে যে বাকড়ামি করার ফল কি আছে আমি চোখে দেখব, তো আপনি আল্লাহর কাছে তওবা করেন, এই জিনিস যেন দেখতে না হয়। ক্রোধের আগুন জ্বলে উঠে বিধাতার, মানুষ যখন মাতে অশুভ খেলায়, গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। আল্লাহ রেগে গেলে দেশকে উজাড় করে দেবে, দেশকে দেশ, গাঁকে গাঁকে আল্লাহ তাআলা পয়মাল করে দেবে। বন্ধুরা, আক্ষেপের সাথে বলছি, আপনি আমার কথাগুলো কতখানি বুঝছেন আর কতখানি বুঝছেন না সেটা সকালে প্রমাণ হবে। আমি যে কথা বলছি ভালো করে শুনুন, একটা জাল কথা বলছি না। বর্তমান জমানাতে একশোটা লোকের ভেতরে নব্বইটা লোক আল্লাহর দিনকে মেনে চলে না। কথা।